Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে All Medical Tips Bangla চ্যানেলে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel all medical tips Bangla. Medicine ছাড়া কীভাবে যৌন ক্ষমতা সারা জীবন ধরে রাখা যায় তারই উপায় জানবো ভিডিওটির মাধ্যমে। Medicine সেবনে কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এই সমস্ত ব্যায়াম বা এক্সারসাইজগুলো করলে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। দেখতে থাকুন কীভাবে ব্যায়াম বা এক্সারসাইজগুলো করা হয় step by step.
Three, two, one, fight!
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, The light.
এই সমস্ত ব্যায়াম বা এক্সারসাইজগুলি করার ফলে পেনিস এবং পেলভিক ফ্লোর অঞ্চলে পেশিগুলিকে দৃঢ় এবং শক্ত করে, যার ফলে বেশি সময় ধরে সহবাস বা মিলন করা যায় এবং দ্রুত বীর্যপাত হয় না, যার ফলে সারা জীবন ধরে যৌন ক্ষমতা বজায় থাকে। Medicine বা medicine সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।